Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস। CBI রিপোর্ট দেখে বিচলিত supreme court, তদন্ত শেষের আগে রিপোর্ট প্রকাশ্যে না আনার নির্দেশ। আরজিকর কাণ্ডে যে তদন্তের অগ্রগতি নিয়ে যে CBI রিপোর্ট মঙ্গলবার সুপ্রিম কোর্টে যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছিল CBI, এবং সেই রিপোর্ট দেখে তিন বিচারপতি অর্থাৎ প্রধান বিচারপতি DY Chandrachud এবং বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্র, তারা এই রিপোর্টটা দেখে জানালেন যে কেন্দ্রীয় তদন্তকারী দলের যে রিপোর্ট তাতে তারা বিচলিত বলে জানালেন। সেই সঙ্গে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই রিপোর্ট প্রকাশ্যে আনা যাবে না। এবং প্রধান বিচারপতি DY Chandrachud বলেন, CBI রিপোর্ট যা লিখেছে তা খুবই উদ্বেগের এবং তাতে দেখা যাচ্ছে যে তিনি আরো বলেছেন যে CBI ঘুমিয়ে নেই, তারা তদন্ত করছে, তদন্ত খুব গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে, তদন্ত চলছে। এই অবস্থায় রিপোর্ট প্রকাশ্যে এলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং শুধু তাই নয়, বিচারপতি বেঞ্চ এই CBI কে এক প্রকার বাহবাও দিয়েছেন, বলেছেন যে আমরা তদন্ত রিপোর্ট দেখেছি, যে বিষয়গুলি নিয়ে প্রশ্ন উঠেছিল তদন্তে সেগুলি উঠে এসেছে, ময়না তদন্তের চালান দেয়া হয়েছিল কিনা, ময়না তদন্তের পদ্ধতি যথাযথভাবে মানা হয়েছে কিনা, তথ্য প্রমাণ নষ্ট, সবকিছুই রিপোর্টে বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, যদি এই রিপোর্ট যেটা সুপ্রিম কোর্টের বিচারপতির বেঞ্চ বলছে যে উদ্বেগজনক, ভয়ঙ্কর, তারা বিচলিত, এই রিপোর্ট যদি প্রকাশ্যে আসে তাহলে কি প্রতিক্রিয়া হতে পারে জনমানুষের? কি আছে এই রিপোর্টে? আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী চন্দ্রশেখর বাগ এবং সাংবাদিক অরূপ কালী। আমি চন্দ্রশেখর দাকে দিয়ে শুরু করব। চন্দ্রশেখর দা, এই যে
নমস্কার।
আজকে CBI রিপোর্ট দেখে বিচলিত, কোড আনকোট, তারা বলছে এটা ভয়ঙ্কর, উদ্বেগজনক যে রিপোর্টটা রয়েছে, এবং সেই রিপোর্টটা তারা পুরোটা পড়েনি এবং প্রকাশ্যে যদি এই রিপোর্টটা আসে কি প্রতিক্রিয়া হতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, এই তিলোত্তমার মামলার আমার মনে হয় আজকের দিন সুপ্রিম কোর্টের যখন শুনানি, সেই শুনানির সময় আজকে সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের মানুষের যে উদ্বেগ, যে মানুষের যে এই অত্যাচারের প্রতি মানুষের যে ক্ষোভ, আজকে সেই কথাটাই কিন্তু প্রধান বিচারপতির মুখ দিয়ে আমরা শুনলাম এবং মানুষ বোধহয় এইটাই শুনতে চাইছিল যে যে ইনভেস্টিগেশন আজকে CBI করছে সেই ইনভেস্টিগেশনের রিপোর্ট দেখে সম্মানীয় বিচারপতি তিনজনেই তারা বিচলিত এবং উদ্বিগ্ন, এবং তারা এই কথা বলেছে যে আমরা এই রিপোর্ট নিয়ে আমাদের অর্ডারে কোনো রকম কোনো উল্লেখ করছি না এখন, তার কারণ এটা যদি উল্লেখ করি আগামী দিনের ইনভেস্টিগেশনে তার প্রভাব পড়বে এবং যারা দোষী তারা এটার থেকে কোনো রকম মুনাফা বা সুবিধে পেতে পারে। সুতরাং সেই কারণে ইনভেস্টিগেশনের রিপোর্ট অনুযায়ী আজকে সুপ্রিম কোর্টের সম্মানীয় প্রধান বিচারপতিরা কোন রকম কোনো অবজারভেশন আজকে কিন্তু করেনি। কিন্তু তৎসত্ত্বেও আজকে যেভাবে আজকে রাজ্য সরকার এবং তাদের আইনজীবীদের পর্যবসিত করেছে supreme court, আমার মনে হয় যে মানুষ কিন্তু এই কথাটাই সুপ্রিম কোর্টের থেকে শুনতে চাইছিল।
হ্যাঁ, আমি পরে আসবো যে তারপরে যে বিষয়গুলো সুপ্রিম কোর্টে আলোচিত হলো, বিশেষ করে রাজ্যকে একের পর এক এই যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই নিয়ে তাদের মূল যে বিষয়টা অর্থাৎ নিরাপত্তা কি নেওয়া হয়েছে, সেই নিরাপত্তা নিয়ে একের পর এক প্রশ্নের মুখে পড়তে হয়েছে। আমরা এটা নিয়ে পরে আসবো। এবং অরূপদা, এই যে CBI রিপোর্ট, শীর্ষ কোর্ট বলছে, শীর্ষ আদালত বলছে বিচলিত এবং উদ্বেগজনক, ভয়ঙ্কর। সত্যি যদি এই রিপোর্ট আগামী দিনে তো কখনো না কখনো তো নিশ্চয়ই প্রকাশ্যে আসবে, তখন কি প্রতিক্রিয়া হবে?
দেখো, প্রকাশ্যে তো আসবেই, যখন তোমার চার্জশিট জমা দেবে তখন তো প্রকাশ্যে আসবেই, রিপোর্টে কি আছে বা না আছে সেটা আদালতে চার্জশিটেই থাকবে। এখন খুব সম্ভবত বোধহয় 3 মাসের মধ্যে চার্জশিট জমা দিতে হবে, তাই তো চন্দ্রদা?
হ্যাঁ,
কতদিন? 3 মাস। ফলে 3 মাসের মধ্যে চার্জশিট জমা দিতেই হবে, প্রকাশ্যে আসবে। আজকে রিপোর্ট যখন তোমার বলছি উদ্বেগজনক বা ভয়ঙ্কর, তখন জনস্বার্থ মামলা যিনি করছিলেন ফিরোজ এডুলজি, তিনি তখন যখন বললেন আজকে বিচারপতিকে যে ওই নির্যাতিতার জিন্স এবং অন্তর্বাস সেটা ময়নাতদন্তের সময় জমা দেওয়া হয়নি, তখন কিন্তু প্রধান বিচারপতি বললেন হ্যাঁ এটা আমাদের নজরে এসেছে। তারপরেই উনি বললেন কিন্তু প্রচন্ড প্রচন্ড উদ্বেগজনক। তারপরে যেটা হলো, তারপরে যে তোমার ধরো এই সঞ্জয় বা যাদের জামা কাপড়, এটা দুদিন পর সব পাঠানো হয়েছে, এবং যে রিপোর্ট গুলো শুক্রবার ঘটনা হয়েছে, শনি রোববার ছুটি ছিল, এফএসএল এ পাঠানো হয়েছে সোমবার। ফলে পুরো জিনিসটা যেটা যাচ্ছে, যে পুরো জিনিসটা খুব প্ল্যান্ড ওয়েতে এন্টায়ার তথ্য প্রমাণ নষ্ট করে দেওয়া হয়েছে। এটা পর আমরা জানি না কি রিপোর্টে আছে, কিন্তু এইটা দেখেই উদ্বেগ প্রকাশ করেছে। তুমি পাশাপাশি যদি দেখো, এই যে CBI শিয়ালদা কোর্টে আজকে যে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ এনেছে, সেখানে কিন্তু একই বল আর কি, কিভাবে তারা তথ্য এবং প্রমাণ নষ্ট করেছে সেটাই কিন্তু পদে পদে বলা হয়েছে। মৃতদেহ দেখে সেখানে বলছে অচৈতন্য অবস্থায় পড়ে আছে এবং সে মৃতদেহ 10টার সময় তাকে খবর দেওয়া হয়েছে, ওসি সেখানে আসছেন 11টায়। তারপরে তো ময়নাতদন্তের রিপোর্ট, তারপরে তো অটোপসি রিপোর্ট, নানা প্রশ্ন আসছে, তারপরে ক্রাইম সিন সেটা পুরো মেলা করে দেওয়া হয়েছে। তো নানা ঘটনা, তাহলে আর কি যারা মূল অপরাধী দেখা যাচ্ছে তাদের বাঁচানোর জন্য সব ধরনের প্রয়াস চলেছে। এবার তুমি যেটা বললে, দেখো অলরেডি একটা মানুষের কাছে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে এই অভয়া খুন এবং এই যে তার আর কি এই বর্বরোচিত যে কাণ্ড, সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে এবং সেটা ধামাচাপা দ্বারা দেওয়া হয়েছে কোনো একটা এরকম না, একটা ইন্ডিভিজুয়াল কেউ করেছে, এটা প্রাতিষ্ঠানিকভাবে করা হয়েছে, অনেকে মিলে করেছে। দেখো তোমাকে একটা বিপ্লব, আমরা তো সংবাদপত্র জগতের, তো আমি তো ধরো যখন সম্পাদক হিসেবে আমি কাজ করেছি বিপ্লব, এটা জনগণের বুঝতে সুবিধা হবে। ফলে কাগজে কি লেখা হবে থেকে শুরু করে কাগজের কি হেডিং হবে সেটা কে করে, নিউজ এডিটার, এডিটাররা মিলেই তো ঠিক করে কোন অ্যাঙ্গেলে হবে, ঠিক আছে। একইভাবে কলকাতা পুলিশে হয় বা পুলিশে যখন হয় তখন কিন্তু একটা আর কি ওসি ঠাকুরদার ক্ষমতা নেই যে কোথায় তদন্তটা কিভাবে করবে, সে নিজে করবে আর কি বলার ক্ষমতা তার নেই। তাকে আর কি উঁচু মহল থেকে নির্দেশ আসার পর, আর যেহেতু এরকম একটা সেন্সিটিভ মামলা, দেখো তার কি লেনা দেনা আছে বলতো? আজকে এই অভয়ার খুনিদের যে বাঁচানোর চেষ্টা, তার কি লেনা দেনা আছে? তার কাছে তা আর পাঁচটা মামলার মতনই করতে গিয়ে সে সত্যি এখন আর কি বলতে পারো যুপকাষ্টে বলি হয়েছে। এবার জানা নেই সে পরবর্তীকালে 161 স্টেটমেন্ট দেবে কিনা, সে কিভাবে করবে। আজকেও দাঁড়িয়েও আদালতে যেটা CBI বলেছে যে তাদের আর কি দীর্ঘ সময় ধরে এই ঘটনার পর সন্দীপ আর এই অভিজিৎ মণ্ডলের কথা হয়েছে এবং প্রচুর বাইরের কলের সঙ্গে তাদের কথা হয়েছে, এবং যে ওই সঞ্জয় রায় তাকেও কিন্তু এই অভিজিৎ মণ্ডল ভালোভাবে চিনতেন। এবং আজকে আদালতে CBI বলেছে এরা তথ্য এবং প্রমাণ লোপাটের সঙ্গে জড়িত। এখনো জানা যাচ্ছে না এরা খুন বা ধর্ষণের সঙ্গে জড়িত কিনা, এরকম কোনো প্রমাণ হাতে আসেনি, কিন্তু তথ্য এবং প্রমাণ লোপাটের সঙ্গে যে এরা আছে এইটা পরিষ্কার, তাদের যে অ্যাক্টিভিটিস তার থেকে এটা পরিষ্কারভাবে উঠে আসছে। ফলে এবং তার আমরা আজকে এতদিন ধরে যে সন্দেহটা সাধারণ মানুষের মধ্যে ছিল যে এটা বিগ কভার আপ, আজকে প্রধান বিচারপতির এই কথার পড়ার পর আমার মনে হয় এটাতে শিলমোহর পড়ে গেল, এটাতে একটা বিগ কভার আপ হয়েছে। এবার CBI যেটা বলছে বৃহত্তর ষড়যন্ত্র, কারা কারা আছে সেটা খুঁজে বার করা, কারণ আমরা সবাই জাস্টিস চাই।
একদম এই জায়গা থেকে দ্বিতীয় যে প্রশ্নটা চন্দ্রশেখর দা, যেটা দেখলাম যে এই যে দাবিতে জুনিয়র চিকিৎসক যারা তারা আন্দোলনে বসেছিল, প্রথম হচ্ছে যে স্বাস্থ্যের যে হাল, সেই স্বাস্থ্যের হাল ফেরাতে হবে। বিশেষ করে যে স্বাস্থ্য ভবন তারা যে দুর্নীতি বা অন্যান্য বিষয়ের সঙ্গে জড়িত আছে, সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে আজকে যখন একের পর এক এই প্রশ্নগুলো উঠতে শুরু করলো, সেখানে প্রধান বিচারপতি যখন একের পর এক প্রশ্নগুলো জিজ্ঞেস করলেন, সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে ইমপ্লিমেন্ট কি হয়েছে, প্রতিশ্রুতি তো অনেক দিয়েছে, ইমপ্লিমেন্ট কি হয়েছে, সেটা একদম পরিষ্কার যে ঠিক এই দাবিটাই করছিল জুনিয়র ডাক্তাররা। তো কি মনে হয় যে মানে এই যে দাবিগুলো আগামী দিনে, যদিও জুনিয়র ডাক্তারদের যে দাবিগুলো ছিল সরকারের সঙ্গে, রাজ্য সরকারের সঙ্গে, সেখানে হয়তো কিছু পুলিশের যেমন সিপি চেঞ্জ হয়েছে বা আরো অন্যান্য স্বাস্থ্য বিভাগের দুজন চেঞ্জ হয়েছে, কিন্তু প্রশ্ন হলো যে এই যে মূল দাবিগুলো অর্থাৎ নিরাপত্তা ডাক্তারদের, সেই নিরাপত্তা নিয়ে আদৌ যে সুপ্রিম কোর্টের অবজারভেশন, সেটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আজকে যে শুনানি হয়েছে তার কতগুলো তিনটে স্তর আছে, আমি অন্তত নিজে সেইভাবে এটাকে সাজিয়েছি ঘটনাক্রমে। একটা হচ্ছে যে এই মামলা যখন শুরু হয় তখন কপিল সিবাল কোর্টের কাছে একটা আবেদন রাখে যে তার যে 50 বছরের প্র্যাকটিস, সেই 50 বছরের প্র্যাকটিসে তার ব্ল্যাক স্পট পড়ছে এই মামলাতে অ্যাপিয়ার করার জন্য, কারণ তাকে যেহেতু লাইভ স্ট্রিমিং হচ্ছে এবং তাই জন্য তিনি চাননি যে লাইভ স্ট্রিমিং হোক।
একদম
আজকে প্রথম যে শুরু করেছেন যেটা কপিল সিবাল, সেইটা প্রথম বলেই চিফ জাস্টিস আউট, ছক্কা মেরে আউট করে দিয়েছেন যে লাইভ স্ট্রিমিং হবে। তার কারণ লাইভ স্ট্রিমিং করার যে মূল কারিগর ইন্দিরা জয় সিং এই মামলাতেই জুনিয়র ডক্টর ফ্রন্টের জন্য অ্যাপিয়ার করছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে ওপেন কোর্টে ইন্দিরা জয় সিং জুনিয়র ডক্টরদের জন্য বলার জন্য বলেছেন যে একটা ফিয়ার সাইকোসিস কাজ করছে ওখানে, ডাক্তাররা যে জয়েন করতে যাবে একটা ফিয়ার সাইকোসিস কাজ করছে, এবং সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের কপিল সিবাল বলেন যে আমরা কোনো রকম কোনো
একদম
স্টেপ কিছু নেব না, এই অ্যাজিটেটিং কোনো পিউনিটিভ স্টেপ কিছু নেব না এদের বিরুদ্ধে।
ব্যবস্থা নেব না। হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন কোনো ব্যবস্থা নেবেন না।
কিন্তু সেক্ষেত্রে ইন্দিরা জয়সিং তখন প্রশ্ন করেন কোর্টের মধ্যে, চিফ জাস্টিসের কাছে ওপেন প্রশ্ন রাখেন যে যারা এটার সঙ্গে ইনভলভ তাদের এগেনস্টে কি স্টেপ নিয়ে রাজ্য সরকার নিচ্ছে সেটা একটু কোর্টে বলুন। এবং যেভাবে আজ যে রাজ্য সরকারকে পর্যবসিত করেছে জুনিয়র ডক্টরদের তরফ থেকে ইন্দিরা জয়সিং। এবার যে প্রসঙ্গটা আপনি তুললেন সেটা হচ্ছে যে এই সেক্ষেত্রে বলবো যে ওখানে হেলথ সেক্রেটারি স্বরূপ নিগম উপস্থিত ছিলেন আজকে, এবং স্বরূপ নিগমকে সামনে রেখে কপিল সিবাল তাকে বলেছিল, জিজ্ঞেস করে, এবং তিনি বললেন যে আমরা একটা এফিডেভিট অলরেডি দিয়েছি যে 14 দিনের মধ্যে আমরা রেস্টরুম, টয়লেট, সিসিটিভি এই সমস্ত এবং ইন্ট্রোডিউস করব। এর সঙ্গে চিফ জাস্টিস তখন নিজে ইন্ট্রোডিউস করে দেন যেটা, সেটা হচ্ছে বায়োমেট্রিক, বলে যে এই যে যারা বলে সমস্ত আজে বাজে লোক সমস্ত ঢুকে গিয়ে যাচ্ছে হসপিটালে, সেইটা বন্ধ করার জন্য বায়োমেট্রিক ওখানে ইনস্টল করতে হবে। তো সেক্ষেত্রে সেটাও তখন রাজ্য সরকারের আইনজীবী বলেন যে হ্যাঁ আমরা বায়োমেট্রিক ইমিডিয়েটলি ইউজ করব। তো এখন রাজ্য সরকার এগুলো সমস্ত করা হবে বলে বলেছে, কিন্তু কথা হচ্ছে যে যেভাবে আজকে রাজ্য সরকার ডাক্তারদের ডিফেম করেছে, ডাক্তারদেরকে ছোট করার চেষ্টা করেছে তাদের আইনজীবী, সেক্ষেত্রে তখনও সেইখানে কিন্তু ইন্দিরা জয়সিং ওপেন কোর্টে আবার বলেছেন যে ডক্টরস can be demonised, ডক্টরদের আপনারা ডেমন হিসেবে প্রতিষ্ঠিত করবেন না দয়া করে। তারা যে আন্দোলনটা করছে তার কারণটা হচ্ছে যে কতগুলো দাবি নিয়ে, এই 5 দফা দাবি যাদের ছিল, যে দাবিগুলোর মধ্যে কয়েকটা হয়তো কালকে তারা যে ওখানে গেছিলেন সেই যাওয়ার ক্ষেত্রে কতগুলো রাজ্য সরকার এখন আমরা দেখতে পাচ্ছি যে চিফ পুলিশ কমিশনার সরানো হয়েছে, ডিএমই কে সরানো হয়েছে ইত্যাদি, এইগুলো সমস্ত বাকি যেগুলো সেগুলো নিয়ে তারা আজকেও আন্দোলনের যারা জুনিয়র ডাক্তার তাদের আজকেও তাদের মিটিং ছিল, সেই জেনারেল বডির মিটিং আজকে হওয়ার জন্য সেক্ষেত্রেও ইন্দিরা জয়সিং বলেছে যে তারা এটা করবে, তারা ডিসিশন নেবে। supreme court সেক্ষেত্রে বলে যে আমি যে 5 তারিখ 5 সেপ্টেম্বর আমি যে অর্ডারটা দিয়েছিলাম, আমি সেই অর্ডারটা থেকে আমি কোনো রকম কোনো ডিভিয়েট করছি না, সেই অর্ডারটাও কিন্তু যেরম ভাবে ছিল সেরম ভাবেই থাকবে। অর্থাৎ কিনা আর একটা জিনিস আমার মনে হয় আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন, সম্মানীয় প্রধান বিচারপতি কিন্তু আজকে বলেছেন যে এই যে জুনিয়র ডক্টর তারা 19 থেকে 23 বছরের সমস্ত ছেলেমেয়েরা, এবং তাদের মধ্যে এই একটা জিনিস, এখানে একটা পড়াশোনা করতে এসে যদি এরকম একটা আতঙ্কের পরিবেশ হয়, তার বাবা মার ক্ষেত্রেও তাদের সেই আতঙ্কটা হবে।
হুম হুম
সুতরাং এটা কোনো অ্যাবনর্মাল কিছু না, এটা খুব নর্মাল যে তারা আজকে যে দাবিটা করছে সেই দাবিটা কিন্তু স্বাভাবিক, এবং এটা করার ক্ষেত্রে রাজ্য সরকারকে বাধ্য করা হয়েছে। রাজ্য সরকার বলেছে যে হ্যাঁ আমরা এই এই জিনিসগুলো করে দেবো বলে যে এফিডেভিট দিয়েছে সেটা কোর্টে রেকর্ডে রেখেছে এবং সেই অনুযায়ী কোর্ট অবজারভেশন করেছে। তার সঙ্গে যেটা বলবো সেটা হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে ডক্টর ফর পেশেন্টস, একটা কলকাতার একটা কোনো ট্রাস্ট, তারা আজকে এই ম্যাটারে অ্যাপিয়ার করে এবং তারা অ্যাপিয়ার করে এই রাতের সাথী যে circular government of West Bengal issue করেছিল, সেই রাতের সাথী সার্কুলারটা কতগুলো মানে ক্লজ যেগুলো অত্যন্ত নিন্দাজনক, সেইগুলো কিন্তু রাজ্য সরকার উইথড্র করতে ওপেন কোর্টে বলেছে আমরা উইথড্র করবো।
হ্যাঁ,
এক, মহিলাদের যে রাত্রির 12টার পর আর কোনো ডিউটি করা যাবে না, আর দ্বিতীয়ত হচ্ছে যে 12 ঘন্টা যে ডিউটি করবে, 12 ঘন্টা ডিউটির পর আর মেয়েদের কাজ করা যাবে না, সেটা সম্পূর্ণভাবে কোর্ট ওপেন কোর্টে বলেছে এটা তো একটা বায়াসনেস করে দিচ্ছ তোমরা, এই বলে একটা জেন্ডার বায়াস হয়ে যাচ্ছে।
একদম
এবং সেটাও রাজ্য সরকারের আইনজীবী বলেছেন আমরা এটা উইথড্র করে এই ক্ল্যারিফিকেশন আমরা করে দেবো। তো আমার মনে হয় মানে যেভাবে আজকে রাজ্য সরকারের আইনজীবীরা এই মামলার ক্ষেত্রে এবং তার সঙ্গে সঙ্গে CBI ইনকোয়ারি এবং মিতার বাবা সে যে একটি চিঠি দিয়েছে, সেই চিঠিটাকে কোর্ট অ্যাকসেপ্ট করে CBI কে বলেছে তার বক্তব্যটাকে গুরুত্ব সহকারে সেটা বিচার দেখতে এবং তাকে আপডেট করতে, তার বাবাকে আপডেট করতে হবে যে কি ঘটনা, যে উনি যে অভিযোগ করেছেন যেটা সমস্ত কিছু জানাতে।
আপডেট, তদন্তের অগ্রগতি সম্পর্কে জানাতে হবে। এই জায়গা থেকে আমি অরূপদার কাছে আসবো যে অরূপদা, কপিল সিবাল সরকার পক্ষের যিনি আইনজীবী ছিলেন, তিনি যেভাবে মুভ করলেন, তো সেখানে বারবার তাকে যেভাবে ডিফেন্ড করতে হচ্ছিল, যেভাবে বলতে হচ্ছিল প্রতি কটা জায়গাতে, এবং যেটা চন্দ্রশেখর দা বললো যে জীবনের আমার মানে ব্ল্যাক স্পট, তার যে ওকালতি জীবনের ব্ল্যাক স্পট এই মামলাটায়, তাই তিনি প্রথম থেকেই চাইছিলেন না যে লাইভ স্ট্রিমিং হোক। সেই জায়গা থেকে মানে কপিল সিবালের ভূমিকা।
দেখো, কপিল সিবাল আজকে যেন তেন প্রকারেণ একটা অর্ডার বার করার বা বিচারপতিদের একটা অবজারভেশনের জন্য ছিলেন, যাতে এই যে জুনিয়র ডাক্তারগুলো এখনো কর্মবিরতি পালন করছে তারা যেন আর কর্মবিরতিটা পালন না করতে পারে, ইমিডিয়েট তাদের স্টপ করার কথা বলা হয়। সেটাই কপিল সিবাল কিন্তু আজকে আর কি চেষ্টা করেছিলেন, যাতে প্রধান বিচারপতির বেঞ্চ সেই কথাটা বললে সঙ্গে সঙ্গে তারা উঠে যায়। কিন্তু উনি যখন ইন্দিরা জয়সিংকে জিজ্ঞেস করছেন, ইন্দিরা জয়সিং কিন্তু পরিষ্কারভাবে বলে দিলেন যে ওদের জিবি মিটিং হবে, আমি বলতে পারবো না কবে এরা উঠবে, পরিষ্কার করে কিন্তু সেটা উনি জানিয়ে দিয়েছেন। ফলে কপিল সিবাল আগের দিন যেটা জনমানসে যেটা এসেছিল, হ্যাঁ, যে ওদের আর কি 5টার মধ্যে পরের দিন উঠে যেতে হবে, সেটা কিন্তু বলা ছিল হচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থা যদি ঠিক থাকে তাহলেই উঠে যাবে।
একদম।
সামনের অংশটা কিন্তু ছিল আর কি দেখানো হয়নি, দেখানো বলা হচ্ছিল রাজ্য সরকার বারবার করে এই ছেলেগুলোকে যখন নোটিশ পাঠাচ্ছিল বা ছেলেগুলোর সঙ্গে যখন বসতে চাইছিল, তখন কিন্তু সুপ্রিম কোর্টের ওই ক্লজটা, রুলিংটা তুলে ধরেছে যে supreme court তাদের উঠে যেতে বলেছে। কিন্তু আগের যে এটা অনেকটা অশ্বত্থামা হত ইতি গজর মতো আগের অংশটাকে বাদ দিয়ে গেছে যে তাদের নিরাপত্তাটা যাতে প্রোভাইড করতে হবে রাজ্যকে, সেখানে দাঁড়িয়ে তারা যদি সিকিউর ফিল করে তাহলেই তারা যাবে।
হুম একদম হুম
তাই জন্য প্রধান বিচারপতি বলেছেন আমাদের আগের দিনের যেটা আর কি নির্দেশ আছে সেটাই বহাল আছে। কিন্তু এবং ইন্টারেস্টিং, তিনি বলছেন যাতে এদের মনে আস্থা ফেরে তাই জন্যই আমরা এতগুলো স্টেপ নিচ্ছি। এই যে প্রতিটা স্টেপ যে তাহলে কেন বললো তো আমরা যাতে এই জুনিয়রদের মধ্যে আস্থা ফেরে। বলে আমি জানি না এখন আইনজীবীরা কি দিয়ে ব্যবহার করে, পেন না পেন্সিল? দাদা কি ব্যবহার করেন, পেন না পেন্সিল? Ball pen?
আজকে সেই কথা বলা হয়েছে যে ball pen, Kapil Sibal ball pen use করছে।
নাহলে হ্যাঁ, নাহলে আর কি দিন, হ্যাঁ তাহলে দিনের শেষে কপিল সিবালের হাতে পেন্সিলটাই থাকলো, আর কিচ্ছু থাকলো না। অনেকে বলতে পারে যে পেন্সিল কেন এরা ব্যবহার করবে, নাহলে দিনের শেষে বল পেনটাই ধরা থাকলো, আর কিছুই নেই। জানি না পরের দিন যখন কপিল সিবাল যাবেন, যদি চেকটা আগে থেকে না পেয়ে যায় বিপ্লব, কপালে সত্যি একটু দুঃখ আছে। পরের দিন আমরা দেখলাম যে গীতা লুথরার জায়গায় ইন্দিরা জয়সিংকে একটা জুনিয়র ডাক্তাররা নিয়োগ করলেন, যে জানি না পরের দিন কপিল সিবালকে আবার দেখতে পারবো কিনা রাজ্য সরকারের হয়ে।
একদম আমরা সেদিকে নজর রাখবো যে আগামী 25 সেপ্টেম্বর চন্দ্রশেখর দা নেক্সট স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে 25 সেপ্টেম্বর, তাই তো? আবার সেদিন শোনা, হ্যাঁ, তো 25 সেপ্টেম্বরের দিকে নজর রাখবো।
25শে সেপ্টেম্বর আবার সেদিন শুনানি।
কিন্তু এই যে CBI এর রিপোর্ট উদ্বেগজনক, ভয়ঙ্কর,
এবং প্রধান বিচারপতি এটাও বলেছে যে তাড়াহুড়ো করা যাবে না, একটা ইনভেস্টিগেশন CBI 5 দিন ঘটনার পর ইনভেস্টিগেশনে গেছে, অনেক কিছু তাদের সময় লাগবে, সময়টাকে দিতে হবে, অধৈর্য হলে চলবে না। তো তদন্ত যেরকম ভাবে চলছে সেটা চলুক, এটাও supreme court আজ প্রধান বিচারপতি এই অবজারভেশনটাও করেছে।
একদম, অর্থাৎ তদন্ত এই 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 কেসের ক্ষেত্রে, এই মামলার ক্ষেত্রে বা এই ঘটনার ক্ষেত্রে সত্যি যে তদন্ত কিন্তু একটা বিরাট জায়গায় রয়েছে, যেখানে কারণ 5 দিন পরে CBI হাতে নিয়েছে, তার মধ্যে যা যা জিনিস তথ্য লোপাট হয়েছে, তারপরে এর সত্যতা অর্থাৎ এর গভীরতা কোথায়, কেন ওই চিকিৎসক তরুণী খুন হলেন, তার বিচার চাইতে গেলে কিন্তু সময় দিতেই হবে, অধৈর্য হলে হবে না। এবং যেভাবে supreme court এই মামলাটাকে দেখছে এবং CBI এর তদন্তে সন্তোষ প্রকাশ করেছে, আশা করি যে অভয়ার যে মৃত্যু, সেই মৃত্যুর পিছনে কি কারণ, সেই জাস্টিস সবাই যেমন চাইছে, সকলেই সেই জাস্টিস পাবে, আইনের উপর সকলেই ভরসা রাখতে হবে। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ চন্দ্রশেখর দা, আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।